বিঘ্নহর্তা গণেশের বাহন হলো মূষিক বা ইঁদুর। কিন্তু এত কিছু থাকতে কেন ছোট্ট একটি মূষিককে নিজের বাহন হিসাবে নির্বাচন করলেন গণেশ, তা কি জানো? এর পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। গজমুখ নামক এক অতি ভয়ঙ্কর ও শক্তিশালী অসুর ছিল। শিবের কঠোর তপস্যা করে তিনি শিবের থেকে বরপ্রাপ্ত হন যে কোনো অস্ত্র দিয়ে তাকে বধ করা যাবে না। এরপর দিনের পর দিন ক্রমশ ত্রিলোকে তার অত্যাচার বেড়েই চলল। দেবাদিদেব মহাদেব তখন গণেশকে আদেশ দেন গজমুখাসুরকে পরাস্ত করার। ভয়ানক যুদ্ধ হয় গণেশের সঙ্গে গজমুখের। গজমুখ আহত হলেও দমেনি। শেষ অবধি সেই অসুর একটি ইঁদুরের রূপ নিয়ে গণেশের দিকে আক্রমণের জন্য ছুটে যায়। গজমুখ গণেশের কাছে গেলেই গণেশ লাফিয়ে ইঁদুর রূপী অসুরের ওপর বসে পড়েন। তারপর গজমুখকে সারা জীবনের জন্য ইঁদুরে পরিণত করে দেন। সেই থেকে গজমুখী হলো গণেশের ইঁদুর রূপী বাহন।